ভাওয়াইয়া সঙ্গীতের ধারা বজায় রাখতে এবং নতুন প্রতিভাদের সামনে তুলে ধরতে জলপাইগুড়ি পুরসভা মঙ্গলবার আয়োজন করল ছত্রিশতম ভাওয়াইয়া সঙ্গীত প্রতিযোগিতা। পুরসভার উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের সহযোগিতায় এই প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ও এস তাপস দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। এদিন চটকা ও দরিয়া এই দুটি বিভাগে প্রায় পঁচিশ জন শিল্পী অংশগ্রহণ করেন। প্রতিযোগিতায় বিচারকের আসনে ছিলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী জগৎজ্যোতি দেবসিংহ এবং সায়রা বানু। পুরসভার এক্সিকিউটিভ অফিসার দেবদুলাল পাত্র বলেন, এই প্রতিযোগিতার মাধ্যমে প্রথম এবং দ্বিতীয় স্থানাধিকারীরা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পাবেন। রাজ্য স্তরের ভাওয়াইয়া প্রতিযোগিতা কোচবিহারে অনুষ্ঠিত হবে। ভাওয়াইয়া সঙ্গীতের প্রতি মানুষকে আকৃষ্ট করতে এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও জনপ্রিয় করতে এই ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সঙ্গীত প্রেমীরা।
ভাওয়াইয়া কম্পিটিশান যেটা জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটির মধ্যে যারা শিল্পী আছেন তারাই এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন। এখান দিয়ে যারা স্ট্যান্ড করবেন, ফার্স্ট সেকেন্ড হবেন, তাদের আমরা রাজ্য ভাওয়াইয়া কম্পিটিশন কোচবিহারে যেটা অনুষ্ঠিত হবে সেখানে পাঠাবো। হুম তারা ওইখান ওখানে গাওয়ার সুযোগ পাবেন এবং তাদের পরিচিতি বাড়বে, সব কিছুই মানে ভালো হবে আর কি।
স্যার, মূলত কি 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 হচ্ছে, মানে বিষয় কি কি?
এখানে তো আপনারা জানেন ভাওয়াইয়ার দুটো ইয়ে আছে, সাইড আছে, একটা দরিয়া একটা চটকা। তো এক একটা শিল্পী একটা দরিয়া গাইবেন, একটা চটকা গাইবেন। দু আমাদের এক্সপার্টরা আছেন, তারা মার্কিং করবেন। মার্কিং করে যাদের গান ভালো হবে তাদেরই আমরা স্বাভাবিকভাবেই এখান দিয়ে পাঠাবো ইয়েতে, রাজ্য স্তরে নামটা পাঠাবো।
স্যার, সংখ্যাটা খুবই কম দেখলাম, বিগত বছরও দেখেছি, মানে এবারও দেখলাম যে মানে
না, সংখ্যাটা কম বলতে সংখ্যাটা এটা তো পুরো মিউনিসিপ্যালিটির মধ্যে, তো আসবে আরো দু একজন আসবে, আসার কথা আছে, দু আরো দু চারজন আসার কথা আছে, চলে আসবে। অন্যান্য প্রোগ্রাম আছে তাদের, চলে আসবে। আমরা আশা করছি শেষ হওয়ার আগে তারা তো নিশ্চয়ই পৌঁছবেন, তারা জানেন টাইম টাইম এসে যাবে।
স্যার, মূলত কি একদিনেই?
হ্যাঁ, একদিনের কম্পিটিশন। আমরা এরপরে তো একদিন বলতে এরপরে আবার রাজ্য স্তরে ওনারা ওনাদের কৃতিত্ব দেখাবেন, ওনাদের গান ওনারা শোনাবেন, রাজ্যবাসী বা দেশে দেশে ওনাদের পরিচিতি ছড়িয়ে পড়বে, এই আশা আমরা করব। আমাদের জলপাইগুড়ির কোনো শিল্পী রাজ্য স্তরে স্ট্যান্ড করুক, একাধিক শিল্পী স্ট্যান্ড করুক, জলপাইগুড়ির সুনাম তার চারদিকে ছড়িয়ে পড়ুক ওদের মাধ্যমে, এটাই আমরা চাই।